পাহাড়ের কোলে লুকিয়ে থাকা সুখপুর গ্রাম ছিল প্রকৃতির এক আদরের সন্তানের মতো। এখানকার মাটি ছিল উর্বর, বাতাস ছিল বিশুদ্ধ, আর মানুষের মন ছিল সরল। কিন্তু সব সরলতার আড়ালেই কোথাও না কোথাও ঘাপটি মেরে থাকে লোভের কালো ছায়া। এক তরুণ কাঠুরে অর্ণব এবং এক জাদুকরী বন, যা তার সবচেয়ে বড় রহস্যটি লুকিয়ে রেখেছিল নিজের বুকে।
ধন্যবাদ বন্ধু, আজ আমার আর রত্নার দুবেলার খাবারের জোগাড় হয়ে গেল। তোমার কোনো কষ্ট দিলাম না তো?
কিরে অর্ণব, আজও কি ওই শুকনো ডালপালা নিয়েই সংসার চালাবি? আমার মতো বুদ্ধি থাকলে তুইও আজ সোনার খাটে বসে খেতে পারতি।
আমার যা আছে আমি তাতেই খুশি শেঠজি। সোনার খাটের চেয়ে শান্তিতে ঘুমানো অনেক বেশি দামি।
হুঁ, বড় বড় কথা! যার পকেটে টাকা নেই তার মুখে শান্তির কথা মানায় না। যা, ভাগ এখান থেকে।
লোচন শেঠ জানত না সত্যিকারের সম্পদ কাকে বলে। সে শুধু সোনা চিনত, চিনত রূপা। কিন্তু প্রকৃতি তার আসল সম্পদ তাদেরকেই দেয় যারা তাকে সম্মান করতে জানে। আর অর্ণবের সেই সম্মান অর্জনের সময় ঘনিয়ে আসছিল।
এসে গেছ? আজ এত দেরি হলো যে, আমি তো ভাবনায় পড়ে গিয়েছিলাম।
আর বলো না, আজ নদীর ওপারের জঙ্গলে গিয়েছিলাম। সেখানকার গাছগুলো অনেক পুরনো, কিন্তু একটাও সবুজ ডালে আমি কুঠার চালাইনি, শুধু শুকনো ডালই নিয়ে এসেছি।
আমি জানি তো, তুমি তো গাছের কান্না শুনতে পাও।
জানো রত্না, আজ লোচন শেঠ আবার আমাকে নিয়ে হাসাহাসি করছিল। বলছিল আমি নাকি বোকা, তাই গরিব।
যারা সম্পদের মানে বুঝে না, তারা সবাইকেই বোকা ভাবে। আমাদের ভালোবাসা, আমাদের সততা, এটাই তো আমাদের আসল সম্পদ, তাই না?
তুমি পাশে থাকলে আমার আর কোনো সম্পদের প্রয়োজন নেই।
হঠাৎ গ্রামের এক লোক দৌড়ে আসে।
অর্ণব ভাই, সর্বনাশ হয়ে গেছে! তোমার মা তোমার মা হঠাৎ খুব অসুস্থ হয়ে পড়েছে। বৈদ্য বলেছে তার চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন।
ভালোবাসার জন্য মানুষ সব করতে পারে। অর্ণবও তার মায়ের জন্য তার নীতি ভাঙতে প্রস্তুত হয়েছিল। সে ঠিক করেছিল, আজ সে শুকনো ডাল নয়, একটি জীবন্ত গাছ কাটবে, কারণ ভালো কাঠের দাম বেশি। কিন্তু সে জানত না, মায়াবন কোনো সাধারণ বন নয়। এই বন তার অতিথিদের পরীক্ষা নেয়।
আমাকে মাফ করে দিও বন্ধু, আমার আর কোনো উপায় নেই। আমার মাকে বাঁচাতে হবে। এ কি হলো? আমার বাবার দেওয়ার শেষ স্মৃতিচিহ্ন ছিল এই কুঠারটা।
কাঁদছ কেন যুবক? তুমি কি এই কুঠারগুলো হারিয়েছ?
না দেবী, আমার কুঠারটি ছিল সাধারণ লোহার, ওগুলো আমার নয়।
তোমার সততায় আমি মুগ্ধ হয়েছি অর্ণব।
তোমার সততার পুরস্কার হিসাবে আমি তোমাকে তিনটি কুঠারই উপহার দিলাম। কিন্তু মনে রেখো, এই উপহারের সাথে একটি শর্তও জড়িত।
কি শর্ত দেবী?
এই বনের গভীরে একটি গাছ আছে, যার ডালগুলো সোনার আর পাতাগুলো রূপার। সেই গাছ এই বনের হৃৎপিণ্ড। তুমি চাইলে সেই গাছ থেকে তোমার প্রয়োজনের জন্য একটিমাত্র সোনার ডাল এবং সাতটি রূপার পাতা নিতে পারো। কিন্তু যদি তোমার মনে লোভ জন্মায়, তবে তোমার সর্বনাশ হবে।
এই সেই গাছ, প্রকৃতির এক বিস্ময়, যার দিকে তাকালে পৃথিবীর সবচেয়ে সৎ মানুষটির মনেও লোভ জন্মাতে পারে। অর্ণবের সামনে ছিল তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা।
হে, এ তো খাঁটি সোনা রূপা! তুই তুই এগুলো কোথায় পেলি অর্ণব? চুরি করেছিস নাকি?
আমি চুরি করিনি শেঠজি, আমি এগুলো আমার সততার পুরস্কার হিসাবে পেয়েছি। আপনি এর বিনিময়ে আমাকে কত টাকা দেবেন? আমার মায়ের চিকিৎসার জন্য টাকা দরকার।
হুম, এনে, এর বেশি আমি দিতে পারবো না।
অর্ণব টাকাগুলো নিয়ে চলে যায়। লোচন শেঠ তার দুই গুপ্তচরকে অর্ণবের পিছু নিতে পাঠায়, যাতে সে জানতে পারে এই সোনা রূপার উৎস কোথায়। লোচন শেঠ তার গুপ্তচরদের কাছ থেকে মায়া বনের কথা জানতে পারে।
কই, কোথায় সেই সোনারূপার গাছ? তোরা ঠিক পথে যাচ্ছিস তো? পেয়েছি, পেয়েছি! আজ থেকে আমি এই পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ। এই পুরো গাছটা আমার।
আমি তোকে সতর্ক করেছিলাম লোভী মানুষ। এই বন তার সন্তানদের রক্ষা করতে জানে, আর তোর মতো পাপীদের শাস্তি দিতেও জানে।
আমি কোনো দেবীকে মানি না, আমি শুধু সোনা চিনি। এ কি হচ্ছে আমার? বাঁচাও, আমাকে বাঁচাও!
কিছুক্ষণের মধ্যেই লোচন শেঠ একটি কালো কাঁটাযুক্ত কুৎসিত গাছে পরিণত হয়ে যায়। সকালে অর্ণব এবং রত্না বনদেবীকে ধন্যবাদ জানানোর জন্য মায়া বনে আসে। তারা সেই নতুন কুৎসিত গাছটি দেখতে পায়। তারা বুঝতে পারে গতরাতে কি ঘটেছে।
lobher porinoti কত ভয়ঙ্কর!
যারা সত্যিকারের সম্পদের মূল্য বোঝে না, তাদের এমনই হয়।
অর্ণব কোনোদিনও তার প্রয়োজনের চেয়ে বেশি কিছু নেয়নি, কারণ সে জেনে গিয়েছিল সত্যিকারের সম্পদ সোনারূপার গাছে নয়, বরং মানুষের ভালোবাসায় আর প্রকৃতির আশীর্বাদে থাকে।